আপনার কাছে একটা প্রশ্ন ছিল, এখন যে এত ইল্লিগাল সম্পর্কগুলো এগিয়েছে, এতে কি হয় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ডিভোর্স হয়ে যায় বা সম্পর্ক সেপারেশন হয়ে যায়। আচ্ছা, এটা কি কোনো বাস্তুগত কারণ বা গ্রহের দোষের কারণে হয়ে থাকে?
হ্যাঁ, সবই তো আমাদের বাস্তুগত এবং গ্রহের কারণেই সব কিছু ঘটে। আমাদের যে ব্যালেন্সিং বা ইমব্যালেন্সিং যা কিছুই ঘটে আমাদের মানব সংসারে, সব এর মাধ্যমেই ঘটে থাকে। এবার প্রথমত দেখুন, ইললিগাল সম্পর্ক, দুজনের মধ্যে রিলেশনশিপ প্রবলেম আমরা কি কারণে হচ্ছে সেটা পরের ব্যাপার। প্রথমত হচ্ছে জন্মকুণ্ডলীটা আমরা দেখব। জন্মকুণ্ডলীতে বিশেষ করে যদি আবার রাহু, শুক্র, চন্দ্র এই তিনটে গ্রহ যদি আপনার নেগেটিভিটি হয়ে থাকে, তার ফলে কিন্তু আপনার ইলিগাল সম্পর্ক তৈরি হয় এবং তার সঙ্গে তার একটা যোগ রয়েছে। এই যোগকে দ্বিতীয় ভাব থেকে আমরা রিলেশন পাই। আমাদের যে জন্মকুণ্ডলী যে 12টা ভাব আছে না, এই 12টা ভাবের কানেক্টিভিটি করে একটা যোগ সৃষ্টি হয় বা কানেকশান তৈরি হয়। সেই কানেকশান যে দশা অন্তর্দশাতে তৈরি হবে, সেই টাইমটাতে আপনার ইলিগাল সম্পর্ক তৈরি হয়। এবার ইলিগাল সম্পর্ক কে তৈরি করে? রাহু তৈরি করে। রাহু যত অবৈধ কাজ এসে কাকে নিয়ে তৈরি করবে? শুক্র। শুক্র হচ্ছে কি অ্যাট্রাকশনের, কাউকে অ্যাট্রাকশন করছে, আকর্ষণ করছে। আকর্ষণ করার মালিক হচ্ছে শুক্র। তো রাহু কি সে আকর্ষণটাকে বাড়িয়ে দেয়, ইলিগালের দিকে নিয়ে যাচ্ছে এবং আকর্ষণটাকে বাড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার ইলিগালের প্রথম স্টেজ। এবং এই ইলিগাল সম্পর্কটাকে আরও বেশি মাত্রায় আপনার নিয়ে যাচ্ছে। এটাকে রাহু চন্দ্র, চন্দ্র কি আমাদের মন, তাহলে মন, রাহু মনটাকে বাড়িয়ে দিচ্ছে, শুক্র আকর্ষণ করছে এবং রাহু এগুলোতে সাহায্য করছে। তাহলে রাহু, চন্দ্র, শুক্র তিনটে গ্রহ যদি আপনার নেগেটিভিটি করে, তাহলে কিন্তু আপনার ইলিগাল সম্পর্ক খুব তাড়াতাড়ি আপনার ইফেক্টেড হয়। এবার কখন ইলিগাল সময় চার্টে আছে মানে সবসময় হতে পারে না, কেউ তখন 2 বছর একটা ইলিগাল সম্পর্কে থাকছে, তারপর আবার মোটামুটি সে বেরিয়ে এসে নতুন বিয়ে করছে। কথা আমি দেখেছি অনেক আমার কাছে আসে, বিয়ে হয়নি, আনম্যারিড ছেলে, আনম্যারিড মেয়ে, দেখা যাচ্ছে হয়তো একটা তার থেকে বয়সও বড় অনেক একটা মেয়ের সঙ্গে জড়িয়ে পড়েছে, বা কোনো একটা মেয়েও কোনো অফিসে গিয়ে আপনার কোনো হয়তো বিবাহিত লোকের সঙ্গে জড়িয়ে পড়েছে। এটা হামেশাই ঘটছে কিন্তু এগুলো। কিন্তু কখন ঘটছে? দশা, অন্তর্দশা, যখন রাহুর দশা, শুক্রের দশা, চন্দ্রের দশা, এবং সেই দশা শুধু এই দশা বলে নয়, কানেকটিভিটি, এই কানেকটিভিটি যখন আপনার মোটামুটি তৈরি করবে, এই একটা যোগ তৈরি করবে 2, 5 এবং 8, 11, এই যে কানেকটিভিটি রয়েছে আমাদের অ্যাস্ট্রোলজিতে, এই কানেকটিভিটি যদি তৈরি হয় তখন কিন্তু সেই দশা অন্তর্দশায় ইলিগাল অবৈধ সম্পর্ক গঠিত হবে। শনি করলে কি হবে? বয়সে বড় মানুষের সঙ্গে সে প্রেম করছে, অবৈধ রিলেশন তৈরি করছে। তো প্রতিটা গ্রহের কিন্তু আলাদা আলাদা নেচার রয়েছে, ক্যারেক্টার। বুধ যদি করে থাকে বয়সে ছোট কোনো এর সঙ্গে বা সমবয়সী অবৈধ রিলেশন করছে, পাড়ার কোনো বউ হতে পারে, অফিসের কোনো হয়তো অন্যের মিসেস ওয়াইফ হতে পারে, এরকম হতেই পারে। তার সঙ্গে হয়তো কোনো ছেলে করছে বা কোনো মেয়েও করছে এই ইলিগাল সম্পর্কগুলো। এবার এর সাথে সাথে আপনার বাস্তুতে বিশেষ করে সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিকে, সরি দক্ষিণ পশ্চিম দিকে কোনো রকমই আপনার রাধা কৃষ্ণের ছবি রাখা যাবে না। রাধা কৃষ্ণের ছবি যদি আপনার সাউথ ওয়েস্টে রাখা যায়, হিসাব মতো রাধা এখানে আমাদের পৌরাণিক একটা কাহানি রয়েছে, যেখানে রাধা হচ্ছে আয়ান ঘোষের স্ত্রী, অর্থাৎ শ্রীকৃষ্ণ সেখানে আয়ান ঘোষের স্ত্রীকে এখানে প্রেম করেছিল, সেটা দেখানো হয়েছে পৌরাণিক। সেখানে ভিতরে তত্ত্ব যাই থাক না কেন, এটা একটা আমাদের উপর থেকে দেখানো হয়েছে। তা সেটার ফলে কি একটা অবৈধ রিলেশন দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে সেই রিলেশনটা যদি আমরা পিকচার হিসাবে সাউথ ওয়েস্টে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের ইলিগাল সম্পর্ক বাড়িতে মানে জন্মকুণ্ডলী টাচ করা মাত্রই ক্যাচ করে ধরে নেবে এবং বাড়াবাড়ি হয়ে যাবে। তাহলে সাউথ ওয়েস্টে আপনার রাধাকৃষ্ণের ছবি রাখবেন না এবং সাউথ ওয়েস্টকে ব্যালেন্সিং করে রাখবেন এবং পরিবারের ছবি সেখানে রাখুন, তাহলে কিন্তু আপনার ইলিগাল সম্পর্ক থেকে আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে বাঁচাতে পারবেন। ভালো থাকবেন সবাই।